নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনার প্রিয় জ্যোতিষকন্যা রাশি চ্যানেলে। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একদম নতুন রাশিফল আপডেট, যা হতে পারে আপনার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা। চলুন জেনে নিই আজ কোন রাশির কপাল খুলছে, কার ভাগ্যে আসছে বড় সুযোগ। আজকের ভিডিওতে আপনাদের বলবো যে দুটি রাশি মাত্র কয়েক ঘন্টার মধ্যেই পেতে চলেছে দারুণ অর্থভাগ্যের চমক। হঠাৎ করে ভাগ্য এমনভাবে ঘুরবে যে বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার সুযোগও আসতে পারে। কোন রাশি সেই সৌভাগ্যের তালিকায় আছে, চলুন শুরুতেই জেনে নিই। বৃহস্পতিবার এগারো ডিসেম্বর দু হাজার পঁচিশ, মেষ থেকে কন্যা রাশি, রাশিচক্রের প্রথম ছয় রাশির ভাগ্যে কি আছে, মেষ রাশিতে কি আছে তা দেখে নেওয়া যাক। বৃহস্পতিবার একটি মিশ্র দিন হবে এবং পরিস্থিতি আপনাকে কিছুটা অস্বস্তিতে ফেলতে পারে। আপনার স্বাস্থ্যের অবনতির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে বাধা আসবে, তাই কোনো নতুন উদ্যোগ শুরু করা এড়িয়ে চলুন, কারণ আপনার সরাসরি ক্ষতি হতে পারে। পরিবারে মতবিরোধ বাড়তে পারে, তাই প্রতিক্রিয়া জানানোর আগে ভাবুন এবং পরিবেশ শান্ত রাখার চেষ্টা করুন। বৃষ রাশিতে কি আছে তা দেখে নেওয়া যাক। বৃহস্পতিবার দিনটি কঠোর পরিশ্রমে ভরা থাকবে এবং এই ক্লান্তি সরাসরি আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। কর্মক্ষেত্রে অতিরিক্ত প্রচেষ্টার প্রয়োজন হবে, তবে ব্যবসায়িক পার্টনারের দ্বারা বিশ্বাসঘাতকতার সম্ভাবনাও রয়েছে এবং অসাবধানতা ব্যয়বহুল প্রমাণিত হবে। আপনার কথাবার্তা নিয়ন্ত্রণ করুন এবং পরিবারের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। চ্যালেঞ্জ নিশ্চিত, তবে ক্রমাগত কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি পরিস্থিতি পরিচালনা করতে সক্ষম হবেন। মিথুন রাশিতে কি আছে তা দেখে নেওয়া যাক। দিনটি স্বাভাবিক থাকবে, তবে মানসিক ও শারীরিক ক্লান্তি কাজের উপর প্রভাব ফেলতে পারে। ব্যবসায় ক্ষতির সম্ভাবনা রয়েছে, তাই নতুন কিছু শুরু করা এড়িয়ে চলুন। পরিবারের মধ্যে আপনার স্ত্রীর সঙ্গে মতবিরোধ বাড়তে পারে, তর্ক এড়িয়ে চলাই ভালো। নিজেকে কিছুটা সময় দিন, একা থাকা মানসিক স্থিতিশীলতা বয়ে আনবে। কর্কট রাশিতে কি আছে তা দেখে নেও। দিনটি অত্যন্ত শুভ এবং ইতিবাচক ফলাফল বয়ে আনবে। নির্দিষ্ট উদ্দেশ্যে বাইরে ভ্রমণ সফল প্রমাণিত হবে। ব্যবসায় নতুন সুযোগ আসবে, যার ফলে আয় বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যরা সম্মান এবং সমর্থন উভয়ই দেবেন এবং আপনি একটি বড় সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যেতে পারেন। সামগ্রিকভাবে দিনটি সফল হবে। সিংহ রাশিতে কি আছে? দিনটি চ্যালেঞ্জিং। শারীরিক ক্লান্তি এবং মানসিক চাপ আপনাকে বিরক্ত করতে পারে। ব্যবসায়িকভাবে কাছের বা পরিচিত কারো দ্বারা বিশ্বাসঘাতকতার সম্ভাবনা রয়েছে, তাই কাউকে টাকা দেওয়ার আগে সাবধানতা অবলম্বন করা গুরুত্বপূর্ণ।
পৈতৃক সম্পত্তি সংক্রান্ত বিরোধ বাড়তে পারে। গাড়ি চালানোর সময় বেপরোয়া আচরণ এড়িয়ে চলুন। এবার কন্যা রাশি দেখব। সাফল্যের দিন। যদি চাকরির খোঁজ করেন তাহলে ভালো ফল পেতে পারেন। স্বাস্থ্য ভালো থাকবে এবং শক্তি পাবেন। ব্যবসায় বড় কারো সাহায্য মিলতে পারে, যাতে লাভ হতে পারে। বাবা মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা হতে পারে, কিন্তু অন্যান্য ক্ষেত্রে দিনটি ইতিবাচক। আজকের বৃহস্পতিবারের জন্য মূল মন্ত্র হল দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাম গ্রীম গ্রাম সহ গুরুবে নমঃ। এছাড়াও ভগবান বিষ্ণুর মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এবং বৃহস্পতির গায়ত্রী মন্ত্র ও আঙ্গিরসায় বিদ্মহে দণ্ডায়ুধায় ধীমহি তন্ন জীব প্রচোদয়াৎ জপ করা হয়। এই মন্ত্রগুলি জপ করলে জ্ঞান, সমৃদ্ধি এবং সৌভাগ্য লাভ হয়। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার রাশির আরও নতুন আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি চাপ দিন। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।